সাউথ আফ্রিকার বিপক্ষে শ্রীলঙ্কার প্রথম টেস্ট, এখানে ধরেন প্রথম ইনিংসে প্রথম ইনিংসে শ্রীলঙ্কা মাত্র বিয়াল্লিশ রান অল আউট হয়ে গেছে, যেখানে রেকর্ড হয়েছে অনেকগুলো। রেকর্ডগুলো আপনাদেরকে বলি। ধরেন এমনিতে শ্রীলঙ্কার এটা একদম টেস্ট ক্রিকেটে লোয়েস্ট টোটাল বিয়াল্লিশ রান, এটা শ্রীলঙ্কার সবচেয়ে কম টোটাল টেস্ট ক্রিকেটে। এর আগে কিন্তু একাত্তর রানে একবার অল আউট হয়েছিল, একশোর নিচে বেশ কয়েকবার অল আউট হয়েছে ইয়া হচ্ছে শ্রীলঙ্কা। সেখানে একাত্তর রানে একবার পাকিস্তানের সাথে উনিশশো চুরানব্বই সালে, তিয়াত্তর রানে পাকিস্তানের সাথে ক্যান্ডিতে হচ্ছে অল আউট হয়েছিল দুই হাজার ছয় সালে। তারপরে ধরেন বিয়াল্লিশ সরি বিয়াল্লিশ না বিরাশি রানে অল আউট হয়েছে ইংল্যান্ডের সাথে কলম্বোতে দুই হাজার এক সালে। তারপর হচ্ছে বিরাশি রানে অল আউট হয়েছে ইন্ডিয়ার সাথে চণ্ডীগড়ে, এটা হচ্ছে উনিশশো নব্বই সালে। তারপর বিরাশি রানে আরেকবার অল আউট হয়েছে, এটা হচ্ছে ইংল্যান্ডের বিপক্ষে ইংল্যান্ডের মাটিতে কার্ডিফে যে ম্যাচটা হয়েছিল সেখানে দুই হাজার এগারো সালে। এই হচ্ছে অবস্থা। এত বছর পর, মানে সবগুলা কিন্তু এগারো দুই হাজার এগারো সালের পরে, তার মানে ধরেন প্রায় এগারো বারো তেরো বছর পর, প্রায় এক যুগ পর আবার শ্রীলঙ্কা একশো রানের নিচে টেস্ট ক্রিকেটে অল আউট হলো, যেটা হচ্ছে সাউথ আফ্রিকার মাটিতে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট চ্যাম্পিয়নশিপের একটা ম্যাচের অংশ এটা, সেইটাতে। এছাড়া কিন্তু সাউথ আফ্রিকা সবচেয়ে কম রান অল আউট করছে ধরেন এই শ্রীলঙ্কাকে, এটা সাউথ আফ্রিকার রেকর্ড হচ্ছে শ্রীলঙ্কাকে এই বিয়াল্লিশ রান অল আউট করছে আজকে। তারপর ধরেন পঁয়তাল্লিশ রানে একবার নিউজিল্যান্ডকে অল আউট করছে, সেটা হচ্ছে দুই হাজার তেরো সালে। আর একটা হচ্ছে সাতচল্লিশ রান অল আউট করছে অস্ট্রেলিয়াকে কেপটাউনে, মানে নিজের নিজেদের মাটিতে, সবগুলাই নিজেদের মাটিতে দুই হাজার এগারো সালে। তারপর উনপঞ্চাশ রানে পাকিস্তানকে অল আউট করছে দুই হাজার তেরো সালে, এইটাও ধরেন সাউথ আফ্রিকাতেই, সবগুলো একদম নিজের মাটিতে। এই হয়েছে অবস্থা। প্রথম ইনিংসে কিন্তু আহ মাত্র হচ্ছে একশো একানব্বই রানে অল আউট করছিল হচ্ছে শ্রীলঙ্কা সাউথ আফ্রিকাকে। মনে হচ্ছিল মানে সাউথ আফ্রিকা সাউথ আফ্রিকা এই ম্যাচটা হারবে, যেহেতু প্রথম ইনিংসে মাত্র একশো একানব্বই রানে অল আউট হয়েছে। সেক্ষেত্রে এমনিতে শ্রীলঙ্কা ভালো খেলতেছে ইদানিং, এই যে জয়সূরিয়া কোচ হওয়ার পর থেকে, বিশেষ করে ইন্ডিয়ার সাথে সিরিজ দিচ্ছে, ইংল্যান্ডের সাথে টেস্ট জিতে আসছে, তারপর ধরেন আপনার নিউজিল্যান্ডকে টেস্টে হোয়াইট ওয়াশ করছে, ইনিং ইনিংস ব্যবধানে হারাইছে, টি টোয়েন্টি তারপর ওয়ান ডে সব কিছুতে মানে খুব ভালো ফর্মে আছে। কিন্তু টেস্ট ক্রিকেটেও একশো একানব্বই অল আউট করার পর মনে হচ্ছিল এই ম্যাচও জিতবে, কিন্তু তাদের অবস্থা এরকম বিয়াল্লিশ রান অল আউট হয়েছে। মার্কো জানসেন মাত্র হচ্ছে আহ কি বলে তেরো রানে সাত উইকেট নিছে, যেটা সাউথ আফ্রিকার ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ বেস্ট বোলিং ফিগার। কেশব মহারাজের আগে ইনিংসে একবার নয় উইকেট নিছিল, আর আজকে হচ্ছে মার্কো জানসেন সাত উইকেট নিছে।
এই হয়েছে অবস্থা। তো আসলে ক্রিকেট খেলা এরকমই, ধরেন কিছুই বলা যায় না। এই যে বাংলাদেশের বিপক্ষেই ধরেন ওয়েস্ট ইন্ডিজের যে খেলা হলো, ওইখানে ওয়েস্ট ইন্ডিজ এমনিতে আগাই গেছিল, কেউ ভাবেনি বাংলাদেশ জিতবে। সেখানে তাসকিন কিন্তু ভালো বোলিং করে ম্যাচটা প্রায় ফিফটি ফিফটি করছিল, কিন্তু লাভ হয়নি। এরকমই প্রথম ইনিংস দেখে প্রায় শ্রীলঙ্কার দিকে ম্যাচ ঘুরছিল, কিন্তু শ্রীলঙ্কা যে আবার বিয়াল্লিশ রান অল আউট হবে এটা কে জানতো। এটাই ক্রিকেট।